অষ্টম শতাব্দীর ইরাক। বসরা শহরের ধূলিময় পথগুলোতে সূর্যের তীব্র আলো পড়ছিল। নদীর তীরের খেজুরের গাছগুলো দোল খাচ্ছিল, আর বাজার থেকে ভেসে আসছিল ব্যবসায়ীদের হাঁকডাক। ঠিক তখনই জন্ম নিয়েছিলেন এক মহীয়সী নারী। তার নাম রাবেয়া বসরী। তিনি জন্মেছিলেন এক দরিদ্র পরিবারে, যেখানে তার বাবা ছিলেন একজন সাধারণ শ্রমিক। কথিত আছে, রাবিয়ার জন্মের রাতে তার বাবার ঘরে ছিল না কোনো তেল, যাতে একটি প্রদীপ জ্বালানো যায়। তার বাবা গভীর রাতে প্রতিবেশীদের কাছে তেল চাইতে গিয়েছিলেন, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। ফিরে এসে তিনি দুঃখে মুখ লুকিয়ে শুয়ে পড়েন। সেই রাতে তিনি স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, চিন্তা করো না, তোমার কন্যা এমন একজন হবে যার পথে হাজার হাজার মানুষ আধ্যাত্মিকতার আলো খুঁজে পাবে।
চিন্তা করো না, তোমার কন্যা এমন একজন হবে যার পথে হাজার হাজার মানুষ আধ্যাত্মিকতার আলো খুঁজে পাবে।
রাবেয়ার শৈশব ছিল কঠিন। তিনি ছোটবেলায় বাবা মা দুজনকেই হারান। দারিদ্র্যের কারণে তাকে বিক্রি করা হয় দাসী হিসেবে। তার মনিব ছিলেন কঠোর এবং রাবিয়া দিনরাত কঠোর পরিশ্রম করতেন, কিন্তু তার হৃদয়ে ছিল এক অদ্ভুত শান্তি। দিনের কাজ শেষে যখন সবাই ঘুমিয়ে পড়ত, রাবেয়া মাটির উপর হাঁটু গেড়ে বসে ঈশ্বরের সাথে কথা বলতেন। তার প্রার্থনা কোনো দুনিয়ার চাহিদার জন্য ছিল না। তিনি বলতেন, হে আল্লাহ, আমি শুধু তোমার প্রেম চাই, আমার হৃদয়ে যেন শুধু তুমি থাকো। তার এই নিঃস্বার্থ ভক্তি তাকে আলাদা করে তুলেছিল। এক রাতে রাবেয়ার মনিব দেখলেন তার ঘর থেকে আলো বের হচ্ছে। কৌতূহলী হয়ে তিনি ভেতরে উঁকি দিয়ে দেখেন রাবেয়া ধ্যানমগ্ন অবস্থায়, আর তার মাথার উপর যেন এক দীপ্তি ছড়িয়ে আছে। এই দৃশ্য দেখে তিনি স্তম্ভিত হয়ে যান। তিনি বুঝলেন রাবেয়া কোনো সাধারণ মানুষ নন। পরদিন সকালে তিনি রাবিয়াকে মুক্তি দেন এবং রাবিয়ার কাছে ক্ষমা চান। এই ঘটনা ছিল রাবিয়ার জীবনের প্রথম বড় পট পরিবর্তন।
মুক্তির পর রাবিয়া বসরার শহর ছেড়ে মরুভূমির দিকে যাত্রা করলেন। তিনি একটি ছোট কুঁড়ে ঘরে থাকতেন, যেখানে তিনি দিনরাত প্রভুর ধ্যানে মগ্ন থাকতেন। তার জীবন ছিল সরল। এক টুকরো রুটি আর এক কলস জলই ছিল তার সম্বল। তবুও তার হৃদয় আনন্দে ভরা ছিল। তিনি বলতেন, আমি যদি দুনিয়ার জন্য কাঁদি, তবে আমার প্রভুর জন্য কে কাঁদবে? রাবেয়ার এই দর্শন সুফিবাদে এক নতুন মাত্রা যোগ করে। তিনি প্রথম সুফি যিনি ঈশ্বরের প্রতি ভালোবাসাকে জোর দিয়েছিলেন, ভয়ের পরিবর্তে। একবার একজন পথিক তাকে জিজ্ঞেস করলেন, রাবেয়া, তুমি এত দরিদ্র, তারপরেও তুমি কিভাবে এত শান্ত?
রাবেয়া, তুমি এত দরিদ্র, তারপরেও তুমি কীভাবে এত শান্ত?
তিনি হেসে বললেন, যখন আমার হৃদয়ে আমার প্রভু আছেন, তখন আমি আর কি চাই? দুনিয়ার সব ধন আমার কাছে মূল্যহীন, যদি তার প্রেম না থাকে। তার কথাগুলো ছড়িয়ে পড়ল বসরার গলি থেকে গলি, মানুষের হৃদয় থেকে হৃদয়। রাবেয়ার জীবনে অনেক পরীক্ষা এসেছিল। একবার একদল পণ্ডিত তাকে প্রশ্ন করতে এলেন তার ভক্তি যাচাই করার জন্য। তারা বললেন, তুমি কি জান্নাতের আশায় ইবাদত করো? রাবিয়া বললেন, না, আমি আমার প্রভুকে ভালোবাসি, তাই আমি ইবাদত করি।
রাবেয়া বললেন, না, আমি আমার প্রভুকে ভালোবাসি, তাই আমি ইবাদত করি।
জান্নাত বা জাহান্নাম আমার কাছে একই, যদি তিনি আমার সাথে থাকেন।
জান্নাত বা জাহান্নাম আমার কাছে একই, যদি তিনি আমার সাথে থাকে।
তার এই কথায় পণ্ডিতরা নির্বাক হয়ে যায়। তার এই নিঃস্বার্থ ভক্তি সুফিবাদের একটি মূল ভিত্তি হয়ে উঠল। সময়ের সাথে সাথে রাবিয়া অনেক সুফি সাধকের প্রেরণা হয়ে উঠলেন। তার শিক্ষা ছিল সহজ কিন্তু গভীর। তিনি বলতেন, ঈশ্বরকে খুঁজতে হলে হৃদয়ের দরজা খুলতে হবে। তিনি বাইরে নন, তিনি আমাদের ভেতরে। তার কবিতা ও প্রার্থনা মানুষকে পথ দেখাত। একটি বিখ্যাত গল্পে বলা হয়, একদিন রাবিয়াকে রাস্তায় একটি লাঠি হাতে দেখা যায়। কেউ জিজ্ঞাসা করল, এটা দিয়ে কি করবে? রাবেয়া উত্তর দিলেন, আমি জাহান্নামের আগুনকে নিভিয়ে দেব, আমি জান্নাতের দরজা ভেঙে দেব, যাতে মানুষ ভয় বা লোভের জন্য নয়, শুধু প্রেমের জন্য আল্লাহর ইবাদত করে।
রাবেয়ার জীবনের শেষ দিনগুলো ছিল আরও নির্জন। তিনি মানুষের ভিড় থেকে দূরে থাকতেন, কিন্তু তার কথা ছড়িয়ে পড়েছিল সীমান্তের ওপারে। তার মৃত্যুর সময় বলা হয় তার ঘরে একটি অদ্ভুত আলো দেখা গিয়েছিল। তার শিষ্যরা বলেন, তিনি ঈশ্বরের সাথে একাত্ম হয়ে গিয়েছিলেন, যেন তার আত্মা আল্লাহর প্রেমে মিশে গিয়েছিল। রাবেয়া চলে গেলেন, কিন্তু তার শিক্ষা আজও বেঁচে আছে। তার কথাগুলো যেন মানুষকে মনে করিয়ে দেয়, সত্যিকারের আধ্যাত্মিকতা হলো প্রেমের পথ, যেখানে ভয় বা লোভের কোনো স্থান নেই। তার এই শিক্ষা বসরাতেই শেষ হয়ে যায়নি, বরং ছড়িয়ে পড়ে পৃথিবীর কোণে কোণে, যেখানে প্রতিটি হৃদয় তিনি একটি প্রদীপ জ্বালিয়েছিলেন এবং সেই আলো আজও জ্বলছে। ভিডিও ভালো লাগলে লাইক করে জানিয়ে দিতে পারেন, আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।